আরে সালা, সকাল সকাল বেরোয় তো ওদের উল্টা মারা দেখতে হয়। সিগন্যাল ভাঙার জন্য হাতে আস্তে আস্তে করে যাইতাছে। এবারে দাঁড়া, যত সব। আরে আরে রে, সবাই দিকে উল্টা পথে যাইতাছে।
চাচা।
সবাই এত রং মারতাছে কেন? আর সোজা পথ কোথায়? আরে বুলেটের মতো এটা কি গেল? একটু রিভাইজ করে দেখি। এতে বাইসাইকেল, আমি তো ভাবছি রকেট গেছে।
যাই হোক,
ওটা কিছু না দেখে হান্দা দিতাছে। আরে আর টিভি গাড়িও তো দেখি রং সাইড দিতাছে।
আপনাদের কি আর কোনো কাজ নাই? আপনারা কি করতেছেন?
কি দিন আইলো, মুরগিগুলো তো উল্টা পাল্টা দৌড়াদৌড়ি শুরু করছে। দ দ দ দ দ দ টেসলা পাঠো ড্রাইভাররা সব রং সাইড মারার জন্য দাঁড়ায় আছে। হ্যাঁ, চাচা দিয়ে মিছিল নিয়ে কই যেতেছে?
আরে না না,
বাইরে ভাই, আমি পড়ছি বিপদে, কোন দিক দিয়ে আইতাছে নিজেও বুঝতেছি না। আর এদিকে তিন টেসলা আমার রাস্তা ব্লক করে রাখছে। ওই ভাই যাইতে দে, আমার যাইতে দে।
Control, Uday.
দেখেন কত বড় নির্লজ্জ, আমার রাস্তাটা আটকে রাখছে। এরা নিজেও যেতে পারতাছে না, আমার যেতে দিতেছে না।
गजब बेइज्जती है।
বেটা সাপ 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 সাপ, তখন দেখলেই আমার ডর লাগে। আরে তার রাস্তা ব্লক করে দাঁড়ায় আছে কেন? ও আচ্ছা, তার ড্যাডির রাস্তা। আরেক মহাজন উল্টো পথে আইসে সিএনজি আটকে রাখছে। যে dhaka শহরে গাড়ি চালাতে পারবে সে সব জায়গায় গাড়ি চালাতে পারবে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
রে রে, আমি মনে বাড়ে বসছি, আমি বাড়ে বসছি। কেমনে যাই কেমনে যাই কেমনে যাই।
A few moments later.
এক বাম দিক দা গাড়ি ইতাছে, ডান দিক দা গাড়ি ইতাছে। আমি তো মনে গেম খেলতেছি। ফুস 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 ফুস। যা বেঁচে গেলাম। দেন আরেক ভাই রং সাইডে যাওয়ার জন্য মিডল রাস্তা দাঁড়ায় রয়েছে।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এ তো টেসলার থেকেও খারাপ।